হ্যাঁ, পড়ে যাবে তাই তো, ভয় পাচ্ছ। তুমি বিমল খাচ্ছ? ইট দেবো কেন? ইট দেবো কেন? আসো আসো আসো। হ্যাঁ, পড়ে যাবে তাই তো, ভয় পাচ্ছ। হ্যাঁ, তাহলে ইট দেওয়ার মানে কি হলো? শুধু কোকোদাদা পেছনে লাগছো না, কোকোদা পেছনে লাগে না। কোকোদা ভয় পাচ্ছে, কোকোদা ভয় পাচ্ছে তো। তুমি লরি খেলো। ওই যে কোকোদা চলে গেছে তোমার ভয়, দেখেছো? তুমি এত ভয় দেখিয়েছো। যায় না, আসো এই লরিটা নাও, এই নাও। তোমার baby কই? Baby baby. ও কৃষ, লরি করে কোথায় যাচ্ছ? কৃষ গো, লরি করে কোথায় যাচ্ছ?
ঘুরতে যাচ্ছি।
কোথায়? মামা বাড়ি? ও, মামা বাড়িতে কে আছে?
মানে ঘুরতে যাচ্ছে।
হ্যাঁ। ও কৃষ, কৃষ, ওটা কে আসছে তোমার কাছে? এই যে এখানে একজন বন্ধু এসছে, দেখো, ওই যে ছোট্ট একটা বন্ধু, এই যে, এই যে এখানে, এই যে। এটা কে? কে বলো তো এই বন্ধুটা? ছোট্ট বন্ধু, হ্যাঁ।
আমি হাঁটবো,
বলো বন্ধু কোথায় যাচ্ছে, আমায় নিয়ে যাবে? ওই চলে যাচ্ছে, দেখো কত স্পিডে, ওই দেখো কত স্পিডে চলে যাচ্ছে। এই যে এইদিকে, এইদিকে, এই যে ওই যে চলে গেল, ওই যে চলে যাচ্ছে। বলো বন্ধু আমায় নিয়ে যাবে? ওটা পিঁপড়ে বন্ধু, পিঁপড়ে। এই বন্ধুর নাম কি? পিঁপড়ে। ওই দেখো বন্ধু,
আমি হাঁটবো।
হাত দেবে, কামড়ে দেবে না তোমার? ওই দেখো বন্ধু ঘুরে বেড়াচ্ছে, দেখো কিরকম, দেখো দেখো। অক্রিশ মা বাড়ি চলে যাও। অক্রিশ লরি করে মা বাড়ি চলে যাও।
না না না,
তাহলে মাম্মা যাক মা বাড়ি, মাম্মা চলে যাবে মা বাড়ি। কি রে ওখানে? বাবু কর্তা বাবু, ওইটা বলো ছড়াটা। কর্তা বাবুর যাচ্ছে হাতি, থপাস থপাস থপাস, কলার খোলায় পা পড়তে মাঝ রাস্তায়, মাঝ রাস্তায় কি? হ্যাঁ ঠিক বলেছো। আর হাতি কিরম যাচ্ছিল? হাতি কেমন যাচ্ছিল? থপাস থপাস থপাস, কলার খোলায় পা পড়তে মাঝ রাস্তায় ধপাস। ওই দাদু এসে গেছে।
এ কে রে, কে রে?
এ কে বিমল খাচ্ছে?
আমি খাচ্ছি।
তুমি বিমল খাচ্ছ? এই মুখে দেয় না, ওটা তো দাদু খাবে বিমল। বাবু বিমল কেমন খায়?
আমি দাদু খাবো।
ও তুমি আর দাদু খাবে? বাবু কেমন করে বিমল খায় দেখাও, কেমন করে বিমল খায় দেখাও, কেমন করে বিমল খায়।
এটা খাবে।
হ্যাঁ, এরকম খেতে হয়, খেয়ে কি করতে হয়?
দাদু কেনে, দাদু কেনে।